নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। আমার হেসেলে সবাইকে স্বাগত। সেদিন ছিল ফলহারিণী কালী পুজো, তাই প্রথমে আমি মাকে দেখিয়ে শুরু করছি। আমি একদম সকাল সকাল দেখুন রান্না করেছিলাম, দেখিয়ে দিয়েছি, সকাল থেকে শুরু করেছি আমি ব্লগটা। আলু ভাজা, উচ্ছে চচ্চড়ি, আর সেদিন করেছিলাম ভেটকি মাছের পাতুরি, কারণ ছেলে বোম্বে চলে গেছিলো তার কয়েকদিন পরেই। আমরা অবশ্য উপোস টুপোস করি না, যদিও আমাদের কালো ওষুধ ছিল, কিন্তু আমি উপোসটা করি না। এখানে ডাল করেছি পাতলা করে মুসুর ডাল, ওদিকে আমি ভাত বেড়ে নিয়েছি, পাতুরি, ডাল, আলু ভাজা, একটু আলু হাতে মেখেছিলাম, আর টক দই আর উচ্ছে চচ্চড়ি করেছিলাম। এই ছিল সেদিনকার মেনু। আমার বাড়ির আশেপাশে মোটামুটি খুব ভালো ভালো 4-5খানা পুজো হয়। এটা হচ্ছে কালীপাড়ের পুজো, এই পুকুরটা হচ্ছে কালী পুকুর, খুব জাগ্রত মা এখানে। এই দেখুন কালী মাকে আমি দেখিয়ে দিচ্ছি, কিন্তু এটা রক্ষা কালী পুজো। রাত্রিবেলায় ঠাকুর আসে, পুজো হয়ে যায়, আবার ভোরবেলা মাকে ভাসানো হয়ে যায় এই পুকুরেতেই। খুব জাগ্রত মা, প্রচুর লোকজন এখানে মানে জমায়েত হয়। আমাদের একটু মানে পুজো যেতে সেদিনকে যেতে রাত্রি হয়ে গেছিলো একটা কারণে, ছেলে আমাদের পরেই গেছিলো, ও সমস্ত ভিডিওগুলো করেছে। ও বললো মাথায় একটা ছোটো করে ভিডিও করে নিই, তাই ভিডিওটা বানানো। 4-5 জায়গায় বাড়িতে মানে আমার বাড়ির চারপাশে পুজো হয়, প্রত্যেকটা পুজোই কিন্তু খুব সুন্দর আর মানে বেশ ভালোভাবে পুজো হয়। আমরা এখানে পুজো দিলাম, আর একটা জায়গায় পুজো দিয়েছিলাম, দুই জায়গাতেই মোটামুটি পুজো দিয়েছিলাম। আর আমাদের পাশাপাশি একজনের বাড়িতেও পুজো হয়, সেখানেও আমি গেছিলাম। সেখানে আমি ভিডিও করতে পারিনি কারণ নাতনিকে নিয়ে গেছিলাম বলে। এই দেখুন এই কালী মায়ের পুকুর, প্রচুর ভিড়, তখন তো অনেক ভিড় কমে গেছে। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, মেয়ে আমি নাতনি চলে আসছি, ছেলেই ভিডিও করেছে। প্রচুর লোকের সঙ্গে ওখানে সব দেখা হয়, সবাই পরিচিত, খুব ভালো লাগে। আমরা আবার একটা অন্য জায়গায় পুজো দিতে যাচ্ছি, সেটা আবার মানে আমার বাড়ি থেকে ওইটাও আর একটু কাছেই, সবগুলোই বাড়ির কাছাকাছি, এদিক আর ওদিক আর কি। তার মাঝখানে পড়বে একটা বড় বাবার মন্দির, ওখানে পড়বে কালী মায়ের মন্দির। বড় বাবার মন্দির অবশ্য আমার বাড়ি থেকে দেখাই যায়, খুবই কাছে। আর প্রচণ্ড গরম, মানে এত গরম, একটু বৃষ্টি নেই, গরম সেটা সবাই জানে, আর বলার অপেক্ষায় রাখেনি। এই সামনে মোড়ে হচ্ছে, এই দেখুন এটা হচ্ছে বড় বাবার মন্দির, এখানে তো কালী মা থাকবেই। এখানেও সেদিনকে অমাবস্যার পূজা হচ্ছিল, আমরা ওখানেও প্রণাম করলাম, করে আর একটা অন্য জায়গায় গিয়ে আমরা পুজো দিয়েছিলাম। এই দেখুন এখানে বেড়াল দেখেছে আমার ছেলে, ও যেখানে বেড়াল দেখবে সেখানে একটা করে ভিডিও করবে। আমরা আবার একটা অন্য জায়গায় যাচ্ছি, আমার বাড়ি পেরিয়েই আমি যাচ্ছি। ওখানে পুজো দিয়ে আমি বাড়ি চলে এসেছিলাম। আর আবার ছেলে মেয়ে আর নাতনিকে নিয়ে গেছিলো বাজারে পুজো দেখতে। বাজারের পুজোটা খুব বড় করে হয়, ওখানে প্রচুর খাওয়ান দাওয়ান হয় আমি শুনেছি। এই দেখুন এখানে একটা তেমাথানি মানে রাস্তার মোড়ে, সেখানে পুজো হয়। এখানে আবার বলি হয় রাত্রিরে, সব পুজোগুলোই রাত্রিরে হয়। এটা বাজারে ওরা গেছিলো, বাজারে পুজোটা খুব বড় মানে খুব বড় করে হয়।
বাজার কমিটির প্রচুর আসলে মানে বড় এ তো বাজার তো, তাই এখানে পুজোটা খুব বড় বড় করে হয়। সেদিনকে আবার মৌ আসেনি রাতে রুটি করতে, আমি ময়দা মেখে রেখে গেছিলাম। আমার ছেলে দম মানে বোম্বে থেকে এসে বলেছিল মা একদিন কষা কষা করে আলুর দম করবে, সে আমার আর করা হয়ে ওঠেনি। সেদিনকে আমি রাতে আলুর দম, ছোলার ডাল আর ময়দা মেখে গেছিলাম পুজো দিতে। পুজোটা দিয়ে এসে গরম গরম লুচিটা করে নিয়েছিলাম, আর মেয়ে দিয়ে দিয়েছিল খেতে, তাহলে একটু তাড়াতাড়ি হয়ে গেছিলো। তাতেও আমরা পুজো দিয়ে সব ফিরতে মোটামুটি রাতে 11টা 11:30 বেজে গেছিলো, 11:30 বেজে গেছিলো। এই দেখুন এখানে খুব সুন্দর প্যান্ডেল করে, একদম দেখার মতো। প্রচুর খরচা করে বাজার কমিটি থেকে, প্রচুর খরচা। আর মায়ের মূর্তিও খুব সুন্দর করে, খুব সুন্দর মায়ের মূর্তি। এটা বেশ প্রায় 4-5 দিন মতো ছিল এটা। আমার ছেলে বাজারে গেছিলো একদিন, এসে বললো ওইটা মোটামুটি 4-5 দিন মতো ছিল। যখন এই ভিডিও যাবে তখন আমার ছেলে বোম্বে চলে যাবে, ওই এডিট করেছে। এই দেখুন বাড়ি চলে এসেছি, এখানে লুচি বেলা হয়ে গেছে, আমি লুচি ভাজছি, ওইদিকে মেয়ে সব দিয়ে দিচ্ছে খেতে, একদম রেডি লুচি আর আলুর দম। আমার ছেলে বলেছিল কষা কষা করে ধনেপাতা দিয়ে আলুর দম আর ছোলার ডাল, আর বাড়িতে মিষ্টি ছিল। এই একদম তৈরি। এই দেখুন আলুর দম দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ছোলার ডাল। সেদিন ছিল ফলহারিণী কালী পুজো, যদিও আমি আগে বলেছি আমরা নিরামিষ খাই না, কোনোদিনই খাই না, কিন্তু মায়ের পুজো দিই, জামা কাপড় ছেড়ে পুজো দিই। প্লিজ জানাবেন কেমন লাগলো পুজোর ব্লগ, যদি ভালো লাগে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। এই মেয়ে খেতে দিচ্ছে, কারণ ওইদিকে আমি লুচি ভাজছিলাম। মেয়ে তাহলে একটু হেল্প হয়, একটু করে দেয়, হাতে নাতে একটু করে দেয়। মেয়ে এসব বরাবরই করে, বিয়ের আগেও করতো, এখনও এলে আমাকে অনেক হেল্প করে। একদম খাবার রেডি, মিষ্টি দিয়ে দিয়েছে। আমি কয়েকটা ছবি দিয়ে দিচ্ছি, ঠাকুরের ছবি, আমাদেরও ছবি। কেমন লাগলো প্লিজ জানাবেন। এই দেখুন খুব জাগ্রত কালীমা, কালীপাড়ের কালীমা। এই আমার কর্তাও গেছিলো একবার মন্দিরে, যদিও অবশ্য ওঠেনি। এই বড় বাবার মন্দির, এই একটা কালীমা, রক্ষা কালীমা সবই, এটা বাজারের মা। সবাই খুব ভালো থাকবেন, অনেক ধন্যবাদ।